এটি হচ্ছে ফিলবার্ড 3GR। আমরা অনেকেই দানাদার কীটনাশক এখন আর খুঁজে সহজে পাই না, কারণ যেহেতু কার্বোফুরান সরকার কর্তৃক ব্যান হয়েছে, কার্বোফুরানের অনেক ক্ষতিকর দিকগুলো ছিল, সেজন্য এখন বাজারে চলে এসেছে স্কয়ার কোম্পানির ফিলবার্ড 3GR। ফিলবার্ড 3GR একটি ফিনাইল প্যারাজল গ্রুপের কীটনাশক। এটি হচ্ছে মাজরা পোকা দমনের পাশাপাশি বিশেষ করে মাটির যে সমস্ত পোকা রয়েছে সেগুলো দমন করে। ফিলবার্ড হচ্ছে পোকার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করবে, একটি স্নায়ুতন্ত্রের গ্যাবাগেট টেড ক্লোরাইড আয়ন চ্যানেল বন্ধ করে দেবে, যার ফলে স্নায়ুতন্ত্রে অতিরিক্ত উত্তেজনা সৃষ্টি হবে, যার ফলে পোকা না খেয়ে অনাহারে মারা যাবে। এটি ধান ছাড়াও আখের মাজরা পোকা, বেগুনের মাজরা পোকাতে ব্যবহার করা যাবে। বিশেষ করে মাটির যে সমস্ত পোকা রয়েছে সেই সমস্ত পোকার ক্ষেত্রে ভালো কাজ করবে। এটি পরিবেশে তেমন কোনো ক্ষতি করবে না। যদি বলি যে ধানের ক্ষেত্রে, যেহেতু এখন ধানের মৌসুম শুরু হয়ে গেছে, আপনারা যারা ধানের মৌসুমে দানাদার কীটনাশক দিতে চান তারা অবশ্যই ফিলবার্ড দিবেন। এটি ধানের জমিতে দিবেন হচ্ছে একরে 4 কেজি। এটি দেওয়ার নিয়ম, অবশ্যই জমিতে পানি থাকতে হবে। চেষ্টা করবেন ইউরিয়া সারের সঙ্গে না দেওয়ার জন্য, কারণ গাছ কিন্তু আগে নাইট্রোজেন নেয়, তারপরে কীটনাশকটা নিবে। সেক্ষেত্রে আপনারা ছাই, বালু বা অন্য কোনো উপায়ে মিক্স করে দিতে পারবেন। নামটা মনে রাখবেন, স্কয়ার কোম্পানির ফিলবার্ট। স্কয়ার কোম্পানি সবসময় চেষ্টা করে গুণগত মান অক্ষুণ্ণ রেখে কীটনাশক তৈরি করার জন্য। তাই আপনারা যারা দানাদার কীটনাশক খুঁজতেন তাদের আর কোনো ভয় নেই, বাজারে চলে এসেছে স্কয়ার কোম্পানির ফিলবার্ট 3GR। এটি একটি দানাদার কীটনাশক যেটির কার্যকারিতা অন্যান্য দানাদারের চেয়ে অনেক ভালো। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।